সব কিছু ঠিকঠাক মনে হচ্ছিল, লন্ডনের আলোচনায় যেন জট খুলতে শুরু করেছিল, কিন্তু মাত্র 14 দিন না যেতেই আবার ধোঁয়াশা, আবার শঙ্কা। জাতীয় নির্বাচন কি আবারও অনিশ্চয়তায়? বিএনপি বলছে লন্ডনের আশ্বাস বাস্তবতায় নেই। সরকার বলছে সব ঠিকঠাক চলছে, কিন্তু বাস্তবে কি ঘটছে? আর প্রশ্ন একটাই, 2026 সালের নির্বাচনের জন্য দেশ প্রস্তুত, নাকি চলছে পেছনের দরজার একটা নতুন খেলা? দর্শক, আজকের ভিডিওটা কেন দেখবেন চলুন জেনে নেই। ১. লন্ডন বৈঠকের পরেও বিএনপি কেন আবার সন্দিহান? ২. পিআর পদ্ধতি, স্থানীয় নির্বাচন, এসব দাবি হঠাৎ কেন জোরালো হচ্ছে? ৩. নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে কেন উঠছে প্রশ্ন? ৪. ইসলামী দলগুলো কি একটি নতুন মেরুকরণের পথে এগোচ্ছে? ৫. আর সবচেয়ে বড় কথা, এই অস্পষ্টতা জাতীয় নির্বাচনকে কোথায় নিয়ে যাবে? দর্শক, ভিডিওর শেষে এমন একটি রাজনৈতিক প্ল্যান বি এর ইঙ্গিত আছে, যা জানলে হয়তো আপনি ভাববেন আগামী নির্বাচন শুধু নির্বাচন নয়, এটা ক্ষমতা পুনর্বন্টনের একটা অপারেশন। চলুন বিশ্লেষণ শুরু করি। 29শে জুন ঢাকার রাজনীতিতে আবার উত্তেজনা। বিএনপি মনে করছে নির্বাচন নিয়ে সরকার এখনও নির্বাচন কমিশনকে কোনো স্পষ্ট বার্তা দেয়নি। অথচ 13 জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছিলেন 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হতে পারে। কিন্তু 2 সপ্তাহ পরেও দেখা যাচ্ছে নির্বাচন কমিশন নীরব। সরকার বলছে সিইসির সঙ্গে শুধু সৌজন্য সাক্ষাৎ হয়েছে, আর বিএনপি বলছে এই নীরবতা এক রহস্যের ইঙ্গিত। বিএনপির সালাউদ্দিন আহমেদ সরাসরি বলেছেন, যারা স্থানীয় সরকার ও পিআর পদ্ধতির দাবি তুলছে তাদের উদ্দেশ্য নির্বাচন বিলম্বিত করা বা একেবারেই না করা। অন্যদিকে ইসলামী আন্দোলন, জামায়াত, এনসিপি, এবি পার্টি সংখ্যানুপাতিক ভোটের দাবিতে সোহরাওয়ার্দীতে বিশাল সমাবেশ করেছে। বিএনপিকে ডাকা হয়নি, কারণ বিএনপি এই পদ্ধতির বিরোধী। তাহলে দৃশ্যপট কেমন এখন? একদিকে পিআর পদ্ধতির নতুন আলোচনার ঢেউ, অন্যদিকে জুলাই ঘোষণা বা জুলাই সনদ ঘোষণা নিয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত নেই। কিছু দল চাচ্ছে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, আবার কেউ চাইছে সংবিধান সংস্কার হোক আগে। আর বিএনপি বলছে এসবই নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশল।
পাঠক, বিএনপির আমির খসরু একটু আলাদা সুরে বলেছেন, বাংলাদেশের গণতন্ত্রের পথে থাকবে, বাংলাদেশ গণতন্ত্রের পথে থাকবে, কেউ খেলাধুলা করলে তারা গণতন্ত্রের শত্রু হবে। এবার আসি আসল চমকের কথায়, যা শুরুতে আপনাকে বলেছিলাম ভিডিওর শেষে জানাবো। দেখুন, বিশ্লেষকরা বলছেন একটি বিষয় অনেকেই খেয়াল করেননি। গত 6 দিনের আলোচনায় দেখা গেছে 23টি ইসলামপন্থী দল চাইছে সংসদের উচ্চকক্ষে ভোটার অনুপাতে আসন বন্টন হোক। এটা কার্যত পিআর পদ্ধতির ভিত গড়ে দিচ্ছে। এছাড়া শোনা যাচ্ছে জুলাই সনদ নামে একটি নতুন রাজনৈতিক দলনিরপেক্ষ রূপরেখা তৈরি হচ্ছে এনসিপি ও ইসলামী দলগুলোর উদ্যোগে। এটা হলে বিএনপি কি একঘরে হয়ে যাবে? আগামী নির্বাচন কি তাহলে শুধু এক তারিখ নয়, বরং একটি ক্ষমতার মেরুকরণের বড় এক্সপেরিমেন্ট? আপনার মতে জাতীয় নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে, নাকি এটা শুধু প্রতিশ্রুতির খেলা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, নির্বাচনের এই ধোঁয়াশা সবাই জানুক। আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করুন, পরবর্তী চমক যেন মিস না হয়ে যায়। এটা শুধু ভোটের প্রশ্ন নয়, এটা ভবিষ্যতের শাসক কে হবে সেই নিয়ন্ত্রণের লড়াই। আপনি জানেন না কাকে ভোট দেবেন, কিন্তু হয়তো ঠিক হয়ে গেছে কে শাসন করবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।